আমি প্রথমত সরি, তাদের দুজনের কি বলে বিয়ে হয়েছে বা হবে, যেটাই হোক, তাদের জন্য প্রথমত শুভকামনা। তাহসান ভাই হচ্ছে গিয়ে বাংলাদেশের একজন প্রমিনেন্ট সিঙ্গার। আমার বয়স যখন 8 বছর তখন থেকে আমি ওনার গান শুনি এবং সবাই শুনছে, মানে বাংলাদেশি যারা দর্শক আছেন। সো উনি আমার থেকে মোস্ট সিনিয়র, আমি তাকে রেসপেক্ট করি এবং বাংলাদেশের most of the people respect করে। সেই ক্ষেত্রে আসলে তার সাথে বিয়ে হয়েছে, সো খুবই ভালো একটা জিনিস। হয়তো ও চেয়েছে, সেও চেয়েছে। সো আমি কিভাবে তাদের মধ্যে কানেকশন বা কিভাবে, এটা তো তারা দুজন আমার থেকে বেটার বলতে পারবে। অবশ্যই তাদের দুজনকেই আমার অন্তরের অন্তরের স্থল থেকে শুভেচ্ছা। বিচ্ছেদ আমি আমার ইউথ জেনারেশনের জন্য বলতে চাই, আমি জানি না সবাই দেখে, বিচ্ছেদ একটা খুব বিষয়, একটা বেদনা এবং আনন্দ দুইটার মাঝখানের একটা জিনিস, যে আপনার বিচ্ছেদ মানে বিচ্ছেদ যদি হয় সেটাকে অ্যাকসেপ্ট করাটা খুব জরুরি। দেখেন, সে আমার প্রাক্তন প্রথমত, আর প্রাক্তনকে নিয়ে আমি কথা বলাটাও আমার জন্য একটু ডিফিকাল্ট, because of যদি প্রেজেন্ট নিয়ে এখন বলা হয় তাহলে আমি অনেক কিছু বলতে পারবো, বাট প্রাক্তনের সাথে কথা বলাটা ডিফিকাল্ট। তারপরে যেহেতু আপনারা জানতে চাচ্ছেন, হ্যাঁ আমাদের একটা সম্পর্ক ছিল, খুব সুন্দর একটা সম্পর্ক ছিল, শেষ হয়েছে 3 to 4 month, মানে এরকম আমি কাউন্ট করিনি। সো আমাদের শুরুটা হয়েছিল, সেই আমাকে প্রপোজ করছিল, খুবই কি বলবো রোমান্টিক ওয়েতেই প্রপোজ করেছিল এবং খুব, তারপরে তো সে তো অনেক সুন্দরী, প্রথমে আমার বলতে হবে আমার প্রাক্তনকে নিয়ে। সো তখন থেকেই, বাট আমরা মানে চাইল্ডহুডে আমাদের রিলেশনশিপটা আসলে। সো ডেপথ বা হচ্ছে গিয়ে কি ছিল এখন আসলে এই কথাগুলো আমার কাছে মনে হয় না খুব বেশি ইম্পর্টেন্ট রাইট now. না, বিষয়টা তো আমি জানতাম আগেই, যেরকম কিছু একটা বিষয়। সো আমি খুব শকড, মানে বিয়েটা নিয়ে খুব বেশি শকড হইনি আসলে, আমি জানতাম বিষয়টা। আপনি প্রেম করছেন তাহলে তো তাহলে আপনি এই জিনিসটা আমাকে প্রশ্ন করে লাভ নেই, আমি আপনাকে বুঝাইতেও পারবো না। লাইক আপনার হাত কাটলে যেমন বোঝানো যাবে না যে ব্যথা হয় না, আবার ধরেন আপনাকে একটা গিফট করলে যেমন আনন্দ মানে হবে যে কতটুকু আনন্দ মানে পাচ্ছেন একটা গিফট পাওয়ার পরে, সো সেম জিনিস। সো এখন তাদের দুজনের বিষয়, এখন তারা, আমি চাই যে তারা হ্যাপি থাকুক, তারা দুজনে ফিউচারটা বেটার হোক। দেখেন সবসময় আমার যখন প্রাক্তন হয়ে গেছে তাকে নিয়ে আমার একটা দুইটা বাজে কথা বলতে হবে, প্রাক্তনকে নিয়ে আমার অনেক কথা বলতে হবে, বাট এমনভাবে আমি আসলে চাচ্ছি না। আমি চাচ্ছি যে হ্যাঁ ঠিক আছে, it's fine. আপনি কিভাবে সেটাকে লাইফ লিড করবেন সেটা একটা জরুরি। সো it's very fine, মানে এটাকে পজিটিভ ওয়েতে নেওয়া বেটার। আমার বয়স যখন হচ্ছে গিয়ে 16 to 17, ভাই আমরা প্রেম করছি তো তখনই ভালো লাগছে, সো শেষ। এটা নিয়ে তো হচ্ছে গিয়ে ধরেন আমাদের থিঙ্কিং করার মতো অত টাইম ছিল না।